জয় হিন্দ মেরে দোস্ত, আমি সতী, তোমরা দেখছো Swati's Lifestyle. Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, আজকে তোমাদের যেই যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের মাঠ আর কি, তোমাদের ফিজিক্যাল সেন্টার কোথায় পড়তে পারে, মানে কোন ডিস্ট্রিক্টের কোথায় পড়তে পারে আর কি, তো সেই সব নিয়ে আজকাল আলোচনা। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, তোমাদের যে ফিজিক্যালের এক্সাম সেন্টারগুলো কটা আছে তো সেটা সবার ফার্স্টে বলি, তারপরে বলছি তোমাদের কোন জেলার কোথায় মাঠ পড়ে আর কি। তো সবার ফার্স্টে তোমাদের মালদা আছে, কল্যাণী আছে, কৃষ্ণনগর আছে, বহরমপুর আছে, দুর্গাপুর আছে, শিলিগুড়ি আছে, উত্তর দিনাজপুর আছে, সাথে তোমাদের জলপাইগুড়ি। তো এই আটটা তোমাদের এক্সাম সেন্টার আছে। তার সাথে তোমার আমাদের যে নদিয়া ডিস্ট্রিক্টের চাপড়া, তো সেখানে আছে। তো চাপড়া যেই সেন্টারটা আছে আর কি, তো আমার নামটা ঠিক মনে আসছে না আর কি। তো এই কটা তোমাদের এক্সাম সেন্টার আছে। আর তাছাড়া মানে আরও প্রতিটা জেলায় হয়তো থাকতে পারে, কিন্তু যে কটা আমি মেন পেয়েছি আর কি সেই কটা তোমাদেরকে বলার চেষ্টা করলাম। তো বন্ধুরা, এবার তোমাদের মানে কোন জেলায় কোন জেলার ছেলেমেয়ের কোথায় মাঠ আর কি ফিজিক্যালের জন্য যেই সেন্টার সেটা কোথায় পড়বে আর কি সেটাই বলি। তো সবার ফার্স্টে তোমাদের মালদা বলছি। তো মালদা মালদা তো মালদার ছেলেমেয়ে অবশ্যই থাকবে, তার সাথে তোমাদের আলিপুরদুয়ার থাকতে পারে, কিন্তু এটা আমি শিওর নয়। তো আলিপুরদুয়ার যারা দেখছো আর কি তারা সবাই প্লিজ কমেন্ট করে বলো যে তোমাদের মাঠ কোথায় পড়ে। তো আমি এই দুটো আর কি শিওর নয়, মালদা তো মালদা থাকবে অবশ্যই, কিন্তু আলিপুরদুয়ারটা শিওর নয় অতটা, তবুও বলছি। তারপরে কল্যাণী, কল্যাণী আমি যেটা বলছি তোমাদের সেটা অবশ্যই শিওর শিওর হান্ড্রেড পার্সেন্টে হান্ড্রেড পার্সেন্ট হবে। তো কল্যাণীতে তোমাদের নদিয়া ডিস্ট্রিক্টের কিছু কিছু ছেলে মেয়ে থাকবে, তার সাথে তোমাদের মুর্শিদাবাদের থাকবে, তার সাথে তোমাদের বর্ধমানের থাকবে, তার সাথে তোমাদের চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা যেটা, এখানে কিছু ছেলে মেয়ে আর কি থাকে। তো এই চারটে অবশ্যই থাকবে, তাছাড়া এক্সট্রা আরও অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে আর কি থাকতে পারে, কিন্তু এই চারটে তোমাদের শিওর থাকবে। তারপরে তোমাদের কৃষ্ণনগর বলছি, কৃষ্ণনগরের ক্ষেত্রে নদিয়া তো থাকছেই, তার সাথে তোমাদের মুর্শিদাবাদ, তার সাথে তোমাদের বর্ধমান থাকছে, তার সাথে তোমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এই দুটোই আর কি থাকতে পারে। তারপরে তোমাদের আছে বহরমপুর, যেটা হচ্ছে তোমাদের মুর্শিদাবাদে অবস্থিত বহরমপুর মাঠ, সবাই হয়তো নাম শুনেছ। তো সেখানে তোমাদের নদিয়া থাকবে, মুর্শিদাবাদ থাকবে, বর্ধমান অবশ্যই থাকবে, দুই চব্বিশ পরগনা থাকবে, তার সাথে তোমাদের তার সাথে তোমাদের মালদা হয়তো থাকতে পারে, কিন্তু আমি অতটা শিওর নয়, এই কটা শিওর, এই কটা তোমাদের বললাম। তারপরে তোমাদের দেখো দুর্গাপুর, দেখো দুর্গাপুরে দুটো মাঠ আছে। তো দুর্গাপুরে দুটো মাঠ, আর দুর্গাপুরে তোমাদের দুটো মাঠ আমি ঠিক বলতে পারবো না যে কাদের কোনটা। এবার দুর্গাপুর দুটো মাঠে, মানে দুর্গাপুরের ভিতরে তো মাঠটা, তো আমার দুর্গাপুরে কাদের কাদের হতে পারে আর কি সেটা বলছি। তো দুর্গাপুর মাঠে তোমাদের হাওড়া থাকবে, হুগলি থাকবে, কলকাতা থাকবে, মালদা থাকবে, দুই চব্বিশ পরগনা থাকবে, তারপরে তোমাদের বাঁকুড়া থাকবে। তো এই কটা তোমাদের আর কি দুর্গাপুর গ্রাউন্ডে থাকতে পারে। তারপরে তোমাদের শিলিগুড়ি, দেখো শিলিগুড়ি মাঠে কাদের কাদের থাকছে, দেখো শিলিগুড়ি তো অবশ্যই থাকছে, তার সাথে দার্জিলিং থাকছে, তারপর তার সাথে থাকছে কালিম্পং, কুচবিহার, তার সাথে থাকছে পুরুলিয়া, বীরভূম। এই কটা তোমাদের অবশ্যই আর কি শিলিগুড়ি মাঠে থাকতে পারে। এবার সবার নয়, মানে কিছু কিছু ছেলেমেয়ে এখানে থাকলেও কিছু কিছু আবার অন্য আরেকটা জায়গায় থাকবে। তারপরে তোমাদের উত্তর দিনাজপুর একটা যেই মাঠ আছে আর কি গ্রাউন্ড ফিজিক্যালের, তো সেখানে দেখো সে আমি উত্তর দিনাজপুর এটা অতটা বেশি শিওর না। এবার দিনাজপুর, দুটো দিনাজপুর অবশ্যই সেখানে থাকছে, তার সাথে তোমাদের আরও কিছু থাকতে পারে, কিন্তু আমি অতটা ঠিক শিওর না, সেই জন্য তোমাদের কিছু বললাম না। তারপরে তোমাদের জলপাইগুড়ি, তো জলপাইগুড়ি মাঠে তোমাদের জলপাইগুড়ি তো অবশ্যই থাকছে, তার সাথে থাকছে শিলিগুড়ি, দার্জিলিং, পুরুলিয়া, কালিম্পং, কুচবিহার, বাঁকুড়া মানে বাঁকুড়া আর কি, বীরভূম, আলিপুরদুয়ার। তো এগুলো সব অবশ্যই জলপাইগুড়ি আর কি থাকতে পারে। দেখো এবার আমি তোমাদের সম্ভাব্য বললাম আর কি। এবার কৃষ্ণনগর, কৃষ্ণনগর, কল্যাণী আর চাপড়া আমি যেগুলো বললাম আর কি, আর বহরমপুর, এই চারটে আমি তোমাদের শিওর হয়ে বললাম যে তোমাদের এই যাদের যাদের আমি নাম বলেছি ঠিক তাদের তাদেরই পড়বে। এবার তাছাড়া যেই আর বাকিগুলো যেগুলো আছে আর কি, ওগুলো আমি অতটা শিওর নয়, কিন্তু মোটামুটি আমি অনেকটা খোঁজ নিয়ে তবে বানিয়েছি। এবার তোমরা যারা দেখছো তোমরা অবশ্যই জানো, যারা মানে আগে একবার মাঠ কমপ্লিট করেছো আর কি, তারা তোমরা অবশ্যই জানো যে তোমাদের কোথায় আর কি মাঠ পড়তে পারে। তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে তোমাদের তুমি কোন রাজ্য থেকে আর তোমাদের মাঠ কোথায় পড়ে। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, যাতে আমাদের যে সমস্ত নতুন আর কি দর্শক আছো, মানে নতুন যারা দেখছো আর কি, নতুন ক্যান্ডিডেট এবার ফার্স্ট টাইম দেবে, তারা শিওর হতে পারে আর কি যে তোমাদের এই মাঠে আর কি পড়তে পারে। তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে দিও তোমার কোন রাজ্য থেকে তুমি আর কোথায় তোমাদের আর কি গ্রাউন্ড আর কি মাঠ পড়তে পারে। তো আর কিছুই বলবো না, ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা থেকে তোমাদের একটু হলেও উপকার হয়েছে। আর ভিডিওটা থেকে তোমাদের যদি একটু উপকার হয়ে থাকে তো তাহলে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করো, আর লাইক কমেন্ট শেয়ার লাইক আর কমেন্ট করে দিও। তার সাথে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের মতো এই পর্যন্তই। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।